আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমত আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি জিওল মাছের ঝুরি রান্না করব, আর এখানে বেগুন ভাজি করব। তো সব কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। জিওল মাছের ঝুরি রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর মশলা বেটে নিয়েছি। আর এখানে জিওল মাছটা ধুয়ে সুন্দর করে করে নিয়েছি। আর এখানে বেগুন ভাজি করবো, তাই বেগুনটাও কুটে ধুয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ভাজি করব। আর এই ঝুড়িটা আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি বেগুনটা ভেজে নেব, কারণ মাছটা আমার বেছে নিতে হবে, এই জন্য মাছটা এখন গরম, তো একটু ঠান্ডা করতে দিলাম। আর এই ফাঁকে আমি বেগুনটা ভেজে নেব। আর বেগুনে আমি ঝাল বেটে দিয়েছি, কারণ বেগুন ভাজিটায় ঝাল বেটে দিলে খেতে ভালো লাগে। আমার বেগুনটা ওই পিঠ হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। আর বেগুন ভাজি আপনারা সবাই জানেন, এটা তো বলা লাগে না, কারণ আমরা সবাই জানি বেগুন কীভাবে ভাজতে হয়। তো জাস্ট এমনি দেখালাম আপনাদেরকে। আর এখানে আমি মাছটা বেছে নিচ্ছি। মাছের থেকে কাঁটাগুলো আলাদা করে ফেলবো, ফেলে আমি মাংসগুলো বেছে নেবো মাছের সুন্দর করে। আর এইভাবে আমি সব মাছগুলো বেছে নেব। আর আমার বেগুন হয়ে গেছে, তো বেগুনগুলো উঠাই নিব একটা একটা করে। আর আমি তো ওই কড়ার ভিতরেই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ, ওইটা দিয়ে দিব। আর এই ঝুরি করার জন্য আমি মশলা করেছি একটু আদা, সামান্য একটু দালচিনি, জিরা, পেঁয়াজ আর শুকনা মরিচ বেটে নিয়েছি একসাথে। আর মশলাটা আমি দিয়ে দিলাম। আর এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নিব। আর ধনে গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা কষাই নিব। আর আমি এই সামান্য একটু পানি কমে আসলে আমি টমেটোটা দিয়ে দিব, কারণ টমেটোটা আগে থেকে না দিলে ওটা গলবে না। এখনকার টমেটো একটু শক্ত থাকে। আর এই ঝুরি রান্নাটা আমি পরে ভয়েস দিচ্ছি, তো আমি খেয়ে দেখেছি, মাশাআল্লাহ এত মজা হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। প্লিজ আপনারা যদি চান তাহলে একবার হলেও এই ঝুরি রান্নাটা ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে যদি ভালো না লাগে তা আমাকে জানাবেন কমেন্ট করে। আর এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা পেঁয়াজ আর টমেটো কষানো হয়ে গেছে। তো আমি এখানে মাছটা দিয়ে দিব, ঝুরি করা মাছটা দিয়ে দিব। আর এই ঝুরি মাছের ঝুরিটা একবার খেলে আপনারা বলবেন, আপনারা বারবার খেতে চাইবেন। আর মাংসের স্বাদ তো আলাদা, সেটা বলবো না যে মাংসের থেকে বেশি ভালো। হ্যাঁ, মাংসের স্বাদ আলাদা, মাছের স্বাদ আলাদা। তবে আপনারা এই ঝুরি রান্নাটা খেলে আপনারা মাংস ভুলে যাবেন, এটা আমি বলতে পারি। তো আমি মাছটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি কিছুক্ষণ নাড়বো, নাড়া দিয়ে আমি পানি দিয়ে দেবো একটু। এখানে আমি সামান্য একটু পানি দিব, বেশি দিব না, অল্প একটু পানি দিব, কারণ আমি পানি রাখবো না, এটাকে একদম শুকনো শুকনো করে রাখবো।
ছোট ছেলে।
আর পানি শুকিয়ে এসছে, আরও পানি শুকাই ফেলবো আমি এটাকে। কালারটাও অনেক সুন্দর এসছে। আর দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, এখন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর এসছে। আর আমার এটা হয়ে গেছে, ঝুড়িটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম, নামিয়ে নিছি সরি। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখবো। আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। তা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। আর আমার ফেসবুক পেজ সাজাদ সামান্তা চাইলে ফলো করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।